জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মনি, বন্দর নারায়ণগঞ্জ। বন্দর নারায়ণগঞ্জের এই মনিরুল ইসলাম মনি ভাই হলেন আমাদের একজন মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত ডিলার। আর এই ডিলার ভাই মাল বিক্রি করে আসছেন বন্দর এলাকায় বেশ অনেকদিন যাবতই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে এখন কিছুক্ষণ পরে একটা গাড়ি ছেড়ে যাবে। আর এই গাড়িটা যাবে হলো মনির ট্রেডার্স, জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মনি, বন্দর নারায়ণগঞ্জ। বন্দর নারায়ণগঞ্জের এই মনিরুল ইসলাম মনি ভাই হলেন আমাদের একজন মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত ডিলার। আর এই ডিলার ভাই মাল বিক্রি করে আসছেন বন্দর এলাকায় বেশ অনেকদিন যাবতই। আমরা তার মোবাইল নাম্বারগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। 019334284, নাম্বারটা আবারও বলে দিই, 01933424814। এটা হলো আমাদের মনিরুল ইসলাম মনি ভাই, যিনি বন্দর নারায়ণগঞ্জ এলাকা থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের একজন সম্মানিত ডিলার হিসেবে মাল বিক্রি করছেন। আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যেই 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা বাংলাদেশের যে সমস্ত অঞ্চল থেকে ডিলারশিপ নিয়ে আপনারা ব্যবসা করছেন, তাদের যে গাড়িগুলো এখান থেকে ছেড়ে যায়, আমরা প্রতিনিয়ত সেই গাড়িগুলো আপডেট আপনাদেরকে জানিয়ে দেই, কখন কোন গাড়ি কত বস্তা মাল নিয়ে কোন থানা বা কোন জেলার উদ্দেশ্যে যায়, সেইটা আপনাদেরকে জানানোই আমাদের মূল লক্ষ্য। তো এইটা আজকে জানালাম মনির ট্রেডার্সের কথা। তার মনির ট্রেডার্সের এই ভাই খাবার নিচ্ছেন, ওনার এলাকার মানুষকে দিচ্ছেন, মানুষজন খাওয়াচ্ছে, পশুগুলো যেমন দুধ উৎপাদন করছে তেমনি মাংস বৃদ্ধিতেও ভালো ভূমিকা পালন করছে এই খাদ্যটা। তো এই সব মিলে যারা এই খাদ্যের আপনারা প্রাপ্তি নিশ্চিত করতে চান আপনাদের নিজ নিজ অঞ্চল থেকে, আপনি চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিভাবে সেটা একটু বলে দিচ্ছি। মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে। মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিজস্ব যে চ্যানেল আছে সেই চ্যানেল Mrittika dairy farm নামে ইউটিউব চ্যানেল। আরও একটা পেজ আছে মৃত্তিকা এই অ্যাগ্রোফিডের, সেই পেজ থেকে আপনারা নাম্বারটা সংগ্রহ করতে পারেন। এবং এই পেজে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে নাম্বারগুলো কর্তৃপক্ষের নাম্বার হিসেবে দেওয়া আছে, আপনারা সেই নাম্বারগুলোতে ফোন দেবেন। ফোন দিয়ে কথা বলবেন, কথা বলে আপনি ডিলারশিপ নেবেন, অথবা আপনি একজন খামারি হিসেবে নেবেন, অথবা আপনি ছোট খামারি হিসেবে স্বল্প পরিসরে কিছু মাল নেবেন, সে বিষয়ে আপনার কথা বলে নিয়ে যেতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে এই খাবারটা।
তো এই খাবারের জন্য আপনার যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন 150 টাকা কুরিয়ার চার্জ আর 1300 টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে যারা নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের সকল অঞ্চল থেকে পাঠানোর ব্যবস্থা আছে। আপনি চাইলে যে কোনো অঞ্চল থেকে 150 টাকা চার্জ দিয়ে নিতে পারবেন। আর যারা এই মৃত্তিকা এগ্রো ফিডের পাশাপাশি আপনারা খামারি বা বড় ডিলারশিপ নিয়ে কাজ করতে চান, তারা তো আপনারা নিজ নিজ গাড়িতেই আপনারা এই খাবার নিতে পারবেন। তো এই তথ্যগুলো জানানোর পরে আমরা একটু কাদের ভাইয়ের কাছে যাব, আর কাদের ভাই আমাদেরকে বলবেন যে খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে দিচ্ছেন। চলুন শুনে আসি আমরা তার কথা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কথা শুনছিলাম, তিনি আমাদেরকে বললেন যে এই খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করছেন সেটা। এখন এই খাবারের গাড়িটা সম্পন্ন হয়ে গেছে নারায়ণগঞ্জ বন্দরের উদ্দেশ্যে। আমরা আপনাদেরকে একটু এই আমাদের মনির ট্রেডার্সের মনি ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, যিনি বন্দর নারায়ণগঞ্জ এলাকা থেকে এই খাদ্যটা আপনাদেরকে ডিলারশিপ দিয়ে দিচ্ছেন। 01933424814 এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মনি ভাইয়ের কাছ থেকে এই মৃত্তিকা এগ্রো ফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ খাবারটা নিতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।